আসসালামু আলাইকুম। বাংলাদেশের কিন্তু শিক্ষা সফর শেষ ভাই। শান্ত গেছিল ট্রফি আনতে, সে ট্রফি না পায় কিন্তু পাইছে, একটা ট্রফি কিন্তু পাইছে। তবে এইরকম ট্রফি না, এরকম ট্রফি পাইছে। কীরকম ট্রফি? একটা পয়েন্ট পাইছে পাকিস্তান, অর্থাৎ আউলিয়া ভার্সেস দেউলিয়ার কিন্তু শেষ ম্যাচটা ছিল হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশের। সেই আউলিয়া দেউলিয়ার ম্যাচটাও কিন্তু দেখার সৌভাগ্য আমাদের হয়নি, কারণ মাঝখান থেকে বৃষ্টি, প্রাকৃতি হানা দিয়েছে। প্রাকৃতি এতটা রেগে গেছে বাংলাদেশের ক্রিকেটের ওপর এবং পাকিস্তানের ক্রিকেটের ওপর, বলতেছে যে দরকার নাই ভাই, তোকেও খেলার দরকার নাই, তোরা শিক্ষা সফর করতে আসিস, শিক্ষা সফর করে দেশে যা, আরেক দলের তো দেশে যাওয়া লাগবে না, তাদের দেশই ওইটা, ঠিক আছে। তো শান্ত যেটা প্রেস কনফারেন্সে বলল যে তাদের শিক্ষা সফর এখনও শেষ হয় নাই, তারা এখান থেকে অনেক কিছু শিক্ষা নিয়েছে, ভবিষ্যতে এটা কাজে লাগাতে পারে চায় তারা। 24 বছর তারা শিক্ষা সফর চলছেই, শিক্ষা সফর কবে শেষ হবে এখন পর্যন্ত কেউ জানে না। সামনে পাকিস্তানকে নিয়ে বাংলাদেশের কিন্তু একটা ত্রিদেশীয় সিরিজের একটা কথা চলছে। এখন বিষয় হচ্ছে ভাই, তাদের যে শিক্ষা সফরে গেল, শিক্ষা সফর শেষে তো তাদের লাভ, তাদের তো লস নাই। লস হচ্ছে আপনারা আমার এমবির টাকা, যেটা আপনি এমবি কিনছিলেন 30 টাকাতে 1 জিবি, এখন এমবির যে দাম যে পরিমাণে, তো এমবির টাকাটা যে কিনেছেন, এই এমবির টাকাটাই মনে করেন আমাদের লস, ওদের কোনো লস নেই। ওরা 4 কোটি টাকার উপরে কিন্তু অংশগ্রহণ করেই পাইছে। এখন সালাউদ্দিন সাহেবের কথায় আসি। সালাউদ্দিন সাহেব বললো, আমরা যদি বড় দল নাই হইতাম তাহলে কেন অংশগ্রহণ করতে আসলাম চ্যাম্পিয়ন ট্রফিতে? শ্রীলঙ্কা চান্স পায়নি, ওয়েস্ট ইন্ডিজ চান্স পায়নি। বলি কাকা, এই যে চান্সটা যে পাইছো তোমরা, এই চান্সটা কিন্তু একজনের জন্য পাইছো। সেদিন সাকিব আল হাসান যদি না থাকতো, এই চান্স আর ছাপা ফিটাইতে পারত না, দেশ থেকে তোমাদের খেলা দেখা লাগতো যে আমরা চ্যাম্পিয়ন ট্রফি দেখতেছি, আকাশ ভরা তারা দেখা ছাড়া কিন্তু কোনো অপশন ছিল না। তবে লর্ড শান্ত কাপ নিতে যায় যে একটা পয়েন্ট নিয়ে আসে, এটা কিন্তু বিশাল, সাথে কিন্তু অনেক কোটি টাকা নিয়ে আসে বাংলাদেশের জন্য। কিন্তু ভাই কাপের চেয়েও বিশাল মূল্য, কারণ বলা যায় 4 কোটি টাকা পাইছে, আর নিজের স্বার্থ আছে, নিজের সামর্থ্য অনুসারে প্রাইজ পাইছে, সে ম্যান অফ the tournament পাইছে, তারপর যতগুলো বোলিংয়ে শীর্ষ বোলিংয়ের অ্যাওয়ার্ড পাইছে। বলা চলে আমি যেটুকু শুনতে পাচ্ছি সেটা হচ্ছে যে চ্যাম্পিয়ন ট্রফির যেটা চ্যাম্পিয়ন হবে যে দল, সে দলের অংশীদারও শান্তকে দেওয়া হবে, যতটুকু শোনা যাচ্ছে আর কি। তো বাংলাদেশের শিক্ষা সফর কোনোদিন শেষ হবে না, না হয়েছে, নেক্সট টাইম কোনোদিন হবে না। লজ্জাহীন বিসিবি এখন পর্যন্ত যারা আছে, গালি দেয়নি, বকা দেয়নি, তাদেরকে নিয়ে কোনো কথা বলিনি, বাট এখন বলতে হচ্ছে তারা হচ্ছে লজ্জাহীন। আসলে বাংলাদেশের cricket লজ্জাহীন cricket একটা বোর্ড, এই বোর্ডে কোনোদিন আপনি ভালো কোনো আশা কোনোদিন কখনো করবেন না। যে টিমের নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন হতে পারে, সেই টিমলে আপনি কখনো ভালো কোনো আশা করবেন না, এটাই লাভ। কারণ 900 কোটি টাকা দিয়ে বিসিবি, যেখানে আফগানিস্তান ওয়ানডে মানে ঘরোয়া ওয়ানডে আয়োজন করে, এখন মাঠ নাই ঘাট নাই, তাদের কোনো কিছু নেই, তাও একটা প্রতিযোগিতামূলক ক্রিকেটের আয়োজন করে বছরে 3টে। আর আমাদের একমাত্র ওই ধান ক্ষেতের ডিপিএল ছাড়া কোনো কিছু নাই। সো সেদিক থেকে যে আপনি বড় কোনো আশা করবেন, বড় কিছু আশা করবেন, এরকম আশা কোনোদিনই করবেন না। এই হলো বাংলাদেশের cricket. শিক্ষা সফর শেষে আমাদের আয় হচ্ছে নাজমুল হোসেন শান্তর 400 কোটি টাকা, সাথে কিন্তু কাপ আর হচ্ছে যে শিক্ষা সফর। এই হলো আমাদের আয়োজন নির্ভর।